সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারই সেপ্টেম্বর দুই হাজার একুশ রোজ শনিবার। দর্শক, আমি দুই দিন আগে ছয়টি হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চার প্রতিবেদন দিয়েছিলাম। দর্শক, এর মধ্যে ছয়টি বাচ্চাই বিক্রি হয়ে গেছে। তার মধ্যে চারটি বাচ্চা ডেলিভারি আরও দুই দিন পর দিব। উনি অ্যাডভান্স বায়না করছে, ওনার বাসা ঢাকা নবাবগঞ্জ। গরুটি পাঠাবো রবিবারের দিকে দর্শক। আর এখন আর বাকি দুই নম্বর এবং লাস্ট বাচ্চা ছয় নম্বর বাচ্চাটি ছিল এই দুইটা বাচ্চা আর একটি কালেকশন করা বাচ্চা, সর্বমোট তিনটি হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এগুলো বিক্রয় করা হয়েছে। আমার এক পরিচিত কাস্টমার, এর আগে উনি আমার কাছে কিছু গরু ক্রয় করেছিল, কিছু বলতে একটা, উনি আমার ভিডিও দেখে উনি শখে, উনি একজন কলেজের প্রভাষক, উনি শখ করে একটি গরু আমার কাছে ক্রয় করে, সেখান থেকে ভালো রেজাল্ট মনে হয় এবং ওখান থেকে তার একটা শখ জাগ্রত হয় যে উনি ফার্ম করবে এবং উনি আমার সর্বাত্মক সহযোগিতা কামনা করে এবং আমি ওনাকে প্রতিশ্রুতি দিয়েছি আমি ওনাকে যাবতীয় পরামর্শ এবং সুবিধা এবং ভালো পার্সেন্টেজের গরু দিয়ে সহযোগিতা করব। দর্শক, তো তিনটি গরু আজকে আবার ওনাকে ওনার উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। উনি নিজে আমার বাসায় বেড়ানোর উদ্দেশ্যে আসছে এবং ওনার ড্রাইভার, ওনার ম্যানেজার সাহেব আছে, ওনাদেরকে সঙ্গে করে গরুগুলো কথাবার্তা হয়েছে। আমি গাড়ি আসছে, আমি এখন গরুগুলো গাড়িতে উঠাবো, আপনাদেরকে দেখাবো। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার নিয়মিত ভিডিও পাওয়ারগুলো ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দর্শক, আমার যাবতীয় ভিডিওগুলো আপনারা দেখবেন। অরিজিনাল একটা কথা আমি বলে থাকি যে গরু শুধু ক্রয় করলে হবে না, জাত নির্ণয় করাটা হচ্ছে মেন গরু ক্রয় করার আগে। তো দর্শক, ইনশাল্লাহ আমি আমার বিশ বছরের অভিজ্ঞতার আলোকে একটা কথাই বলি, আগেও বলি, এখনও বলি, সারা জীবনই বলবো, অভিজ্ঞতার আলোকে ভালো জাতের ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি দর্শক। কারণ আমি জানি যারাই দুধের গাভী ক্রয় করে সেখানে বিরাট একটা মারপ্যাচ রয়েছে ধরা খাওয়ার, বলে তিরিশ লিটার দুধ হয় পনেরো লিটার, বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট আপনাদেরকে লস খাতে হয়। তো দর্শক, আপনারা দেড় দুই আড়াই লক্ষ টাকার মধ্যে চারটা বা পাঁচটা বাচ্চা নিয়ে শুরু করেন, এই পরামর্শ আমার থাকবে। তবে বাচ্চাগুলো যেন জাত এবং পার্সেন্টেজের হয়। তো দর্শক, আমি বাচ্চাগুলো যেখানে পাঠাবো ওনা ওনাদের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে ক্যামেরা।
জি জি আছি ভালো।
তো আপনারা এর আগে তো আমি একটা বাচ্চা আপনাদেরকে দিয়েছিলাম, সে বাচ্চা কি ভালো?
জি জি আছে, আপনি দিছেন সেটা ভালো দেখেই তো আপনার কাছে আসছি।
জি
ও, তো আজকে আপনাদেরকে যে বাচ্চাগুলো দিলাম এগুলো বাচ্চা কি পছন্দ হয়েছে আপনাদের?
তো জি, আপনার উপর বিশ্বাস আস্থা রেখেই তো আমরা নিছি।
জি অবশ্যই পছন্দ হয়েছে বলে তো নিলে এত টাকা দিয়ে।
তো দর্শক, ওনারা বলছে যে ওনারা নতুন উদ্যোক্তা, ওরা অতটা জাত বোঝে না, আমার উপর বিশ্বাস করে ওনারা গরুগুলা ক্রয় করলো। দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন মহান রব্বুল আলামিন আমার ব্যবসার মধ্যে যে সততাটুকু রয়েছে এটি যেন সারা জীবন থাকে এবং দেশের উন্নয়নের জন্য, যেমন ডাক্তার জহিরুল জহিরুল ইসলাম স্যার, উনি করোনা আক্রান্ত হয়ে মারা গেছে, ওনার জান্নাত কামনা করি। আর দর্শক, একজন চলে যাবে আরেকজন আসে, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি ওনার মতো করে যেন আপনাদের পাশে থাকতে পারি সারা জীবন। দর্শক আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এখন গরুগুলা গাড়িতে উঠানো হবে, আপনারা গরুগুলা দেখেন এবং এর দরদাম আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দর্শক, এই তিনটি বাচ্চা ওনার উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। এটি হচ্ছে আগের প্রতিবেদনের লাস্ট নাম্বার বাচ্চাটি বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছিল, ওই টাকায় বিক্রয় করা হয়েছে, তো এক দামে বিক্রি করা হয়েছে অবশ্য দর্শক। আর ভিডিওর দ্বিতীয় বাচ্চাটি ছিল যে এই বাচ্চাটি, দর্শক আপনারা খেয়াল করুন, এই বাচ্চাটি, এটির দাম চাওয়া হয়েছিল ষাট হাজার টাকা, এক দামে বিক্রয় করা হয়েছে দর্শক। আর একটি বাচ্চা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন, এই বাচ্চাটি কালেকশন করা হয়েছিল, নতুন কালেকশন। এই বাচ্চাটি ধরা হয়েছে চুয়াত্তর হাজার টাকা। টোটাল দাম আসছে চুয়াত্তর আর ষাট, এক লক্ষ তিরিশ আর চল্লিশ, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা দর্শক। তো যারা গরু চিনে এবং যারা আমাকে বিশ্বাস করে তারা আমার কাছে গরু ক্রয় করে দর্শক। তো আপনারা দোয়া করবেন এখান থেকে উনি যেন বিশাল একটা সম্ভাবনা নিয়ে অগ্রসর হতে পারে এবং মহান আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাদের মনের বাসনা পূর্ণ করে, এখান থেকে ওনারা যেন সফলতা অর্জন করতে পারে দর্শক। দর্শক, এই হচ্ছে গাড়ির ড্রাইভার, এ নতুন আজকে আসছে। মাহমুদুল ভাইকে ফোন দিয়েছিলাম, উনি ফোন রিসিভ করতে পারে না, ওনার ব্যর্থতা। এও আমার এলাকার ছেলে, এলাকার গাড়ির স্টাফ।
আমার এটা আমার
এ আমার ম্যানেজার হুমায়ুন ভাই সর্বাত্মক সহযোগিতা আমাকে করে এবং আছে সবুজ, এই গাড়ির ড্রাইভার, দুইজন ড্রাইভারই আর কি এই গরুর সঙ্গে যাচ্ছে দর্শক।
আমার দুই পছন্দ হয়েছে।
দর্শক, এটি প্রথম বাচ্চা উঠে হলো, ওটা চুয়াত্তর হাজার টাকা দাম ধরা হয়েছে। আর
গলায় ফেস টেস লাগানো শোনা দাদা, খুব খেয়াল
এবারে যে বাচ্চাটি উঠানো হচ্ছে দর্শক আপনারা খেয়াল করুন, এটি ধরা হয়েছে ষাট হাজার টাকা দর্শক। এর দেখেন বার্ড স্ট্রাকচারটা দেখেন দর্শক, অনেক সুন্দর বার্ড, অনেক সুন্দর বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা, পার্সেন্টেজ।
খুব খারাপ জায়গা
আর এটি দর্শক অনলি বিয়াল্লিশ হাজার টাকা টাকা দুই হাজার টাকা ওনারা কম দিতে চাইছে, চল্লিশ হাজার টাকা দাম আসছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা তিনটি বাচ্চা। আর আমি একটি গরুর ম্যাট আর কিছু মেডিসিন ওনার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, এটা সৌজন্যতামূলক আমার পক্ষ থেকে ওনাকে উপহার। আর আমি ওনার খামারে যাব নেক্সটে, খামারেও একটা ডকুমেন্টারি তৈরি করব দর্শক। আর একটা কথা বলতে চাই যে আপনারা মেসার্স তুহিন ডেইরি ফার্মের সঙ্গে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দর্শক।
কাগজ দিছেন, তাহলে টান দেন।
এটা আমার বাসা, বাসার এই যে এটা গেস্ট রুম, এটা আমার বাসার গেট, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
Zero one seven.
Double one zero one three.
আপনাদের যদি কারো আমার প্রতিবেদন ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা যে কোনো রোগ বিষয়ে বা যে কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে আপনারা আমাকে স্মরণ করবেন, আমার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমার সঙ্গে কথা বলে আপনারা কাঙ্ক্ষিত পরামর্শটি আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। নেক্সটে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।
তিরানব্বই তিরানব্বই ঠিক আছে।